রোগ নির্ণয়ের প্রতিশ্রুতি, দক্ষ জনশক্তি ও আন্তরিক সেবার প্রতিশ্রুতি নিয়ে মুন্সিগঞ্জের সিরাজদিখানে মানসম্মত চিকিৎসা সেবা নিয়ে এলো Apollo Diagnostic Center. আমাদের এখানে শনিবার বাদে 6 দিন 24 ঘন্টায় হাড় ভাঙার চিকিৎসা সেবা দেবেন অর্থোপেডিক বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার দেবাশিস ঘোষ তপু। প্রতিদিনই দাঁতের চিকিৎসা দেবেন ডেন্টিস্ট ডক্টর প্রভাশিস ঘোষ দীপু। হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর গোপাল সি ঘোষ প্রতি শুক্রবার রোগী দেখে থাকে। আরও অন্যান্য বিশেষজ্ঞ ডাক্তারের মধ্যে রয়েছে প্রতি শনি ও রবিবার চর্ম ও যৌন মেডিসিন এবং শিশু রোগীর চিকিৎসা দিবেন ডাক্তার অভিজিৎ ঘোষ। এছাড়া অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টারে রয়েছে অত্যাধুনিক ফিজিওথেরাপি বিভাগ। দীর্ঘদিনের যে কোনো পুরনো ব্যথার জন্য ফিজিওথেরাপি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে সপ্তাহে 7 দিন ফিজিওথেরাপি স্পেশালিস্ট আজমেরি আক্তার ফিজিওথেরাপি দিয়ে থাকেন। এছাড়া আমাদের এখানে X-ray, ECG, CBC, urine test, sugar test, serum creatinine সহ আরও বিভিন্ন ধরনের টেস্ট করানো হয়। দেরি না করে উন্নত সেবা পেতে আজই চলে আসুন আমাদের অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টারে। Apollo Diagnostic Center, Goalbari মোড়, সন্তোষপাড়া, সিরাজদিখান। যোগাযোগ 01333818080, 01333818081।